ওরে মনা যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না।
ও চাচা, চাচা বাড়ি আসো নাই? কনে গেছে চাচিরেও দেখতেছি নে। ও বোন মনে হয় বাড়ি নেই, হবে না চলো
আমি আমতলা একটু দাঁড়াইছি ভাই।
চলো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও বোন খাবি না একটু?
না আমি খাবো না। হুম হুম।
কিরে বাবু কি কয়
ও সুমন্দি, তুমি কিছুই বলোনি? ওর আব্বা কানে শোনে না।
চাচা? কনে গেলে একটু বাইরেও।
এ রান্দা করে বেড়া ভাঙ্গিস কিডা রে? শালা কুড়ি ভেঙ্গে নিল নাই বউটারে কলাম তে ওই আড়ি করে গুছাই থুস বাতের আড়ি মানে আজকে কুড়ি নিয়ে গেল।
ও চাচা গরু বেচবা বলে?
মায়ে বিয়ে দিয়ে ফেলছি, পনেরো দিন হয়ে গেছে, ওই কুইছে মুরাই।
ও চাচা ও কইনি গরু কিনতে আইছি।
তোমার চাষি বিছেন ফেলতিছে।
ও পাবন কি করছে?
ও সুমন্দি, চাচা কানে শোনে না, কানের কাছে দে কম।
ও চাচা গরু বেচবা বলে?
আরে মনীষ হরেক, আমি কানে শুনি তোর গালে গন্ধ করছে। আসো শাল বড্ডা মনে হয় গরুরে খাতি যাচ্ছে।
পাবন রে চল দি দিয়ে আসি।
কারা রে? আব্বা তো বিয়ের কথা কইলো, ঘটক নিয়ে এলো না আব্বা।
যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না।
আসসালামু আলাইকুম। মায়ের চেহারা তো ভালো আছে,
ওয়ালাইকুম আসসালাম। গরু কয় দাঁতের?
মায়ে কি ভরসা আছে? নালে বিয়ে করবো না রে।
তোর কাছে শুনেছি গরু কয় দাঁতের?
বাইরে মাই আমি বিয়ে করবো না রে।
এ পাবন এ কি জ্বালায় পড়লাম, হাল একটা বুবা একটা কানে শুনে না, চাচাও তাই।
দাঁড়াও, ধৈর্য হারা হয়ে না, আমরা হচ্ছে উড়ন্ত পাখির বাল গুনা লোক, চাচার কাছ থেকে গরু বাসায় নিয়েই যাবান। গরু দশ চেহারা তো আমার মতো, আমার ফেরেমও জিরাম, গরুর ফেরেমও সেরাম।
চাচা চলো ওই বাতাসে যায় তারপরে দাম দর ঠিক করবা না।
কি ঢেইস শুনুন।
ও বাবন একটু বুঝাই নিয়ে দি, আজ যে পারলাম না।
চাচা চলো বাতাসে যাইয়ে কথা কবানে।
ভাই চলো চলো, ঠান্ডায় চলো, ঠান্ডায়। কও।
বলছি কতলি বেসপা?
ওই কুইসে মুরাই।
পাবন রে একটু মানা। চাচা কতলি বেসপা?
মানে আমার গরুটা বসি মুসি খায় নে, ওই ফুটো দিনি আমি, তুমি করলে কি আমি মেনে নেবো নাই?
ও পাবন চাচা রে আমি করছি মাছ পাড়া, চাচা শুনে বাপের পাড়া।
শুনুননি চাচার কানের গোড়ে রে ক, চাচা কাল কানে শুনে না।
চাচা কতলি বেসপা?
এক লাখ।
আঠুন নিচে দাম কও।
মানে আমার গরু ফাও মাও ভাঙ্গেনি।
চাচা কতলি বেসপা?
কি আমার গরুর দাম পঁচিশ হাজার? আমার মালিক নাম
ও পাবন গরু কিনা বুঝি হলো না রে।
পঁচিশ হাজার দাম ব্যাপার হয়েছে তো।